আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসি বাসভবনের সামনে লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে নিয়ে এনসিপি আন্দোলন করতেছে, ইসির গেট ভেঙে চুরে ভিতরে ঢোকার প্রবেশ করতেছে। কি হাস্যকর ব্যাপার না? প্রিয় দর্শক, এরকমটাই ঘটেছে। এনসিপির মাত্র কয়েকজন হাতে গোনা লোক ইসির সামনে অবস্থান করেছে। হঠাৎ করে এনসিপির কেন এই দূর অবস্থা? প্রিয় দর্শক, তারা কেন লোক পাচ্ছে না? তাদের নেতাকর্মী আজকে কোথায়? ঢাকা শহরে নাকি তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী, আজকে তারা কোথায়? যে ইসির বাসভবন ঘেরাও করতে এসেছেন, সেখানে আপনাদের কোনো লোক নাই, আছে সাংবাদিক আর পুলিশ। প্রিয় দর্শক, আমরা বলেছি আগে থেকেই যে এনসিপির মধ্যে কোনো আদর্শ নাই, চরিত্র নাই, তাদের কোনো নীতিনৈতিকতা নাই। এনসিপির এক নেতা ইসলামের পক্ষে থাকে, আবার আর এক নেতা ইসলামের বিপক্ষে থাকে। একজন থাকে পতিতাদের পক্ষে, একজন থাকে সমকামিতাদের পক্ষে, একজন থাকে বিতর্কিত নারী কমিশনারদের পক্ষে। আপনারা দেখেছেন যে এনসিপি যতগুলো মেয়ে আছে, মহিলা আছে, সেসব মহিলারা বিতর্কিত বাংলাদেশের নারী সংস্কার যে কমিশন গঠন করা হয়েছিল, যারা ইসলাম বিদ্বেষী, তাদের পক্ষে গিয়ে তারা কথা বলেছে। উমামা থেকে শুরু করে আরও আছে। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে নারী মৈত্রী যে একটা যাত্রা হয়েছে, সেখানে এনসিপির একজন নেত্রী সে প্লাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সে বলতেছে নারীদের যৌন স্বাধীনতা চাই। তো এই হচ্ছে এনসিপির মানে চরিত্র। আবার হাসানাত আবদুল্লাহ, সে আবার আলেম ওলামাদের সাথে তার আবার ভালো সম্পর্ক, মানে এক একজন এক এক চরিত্রের। এখন আপনি এনসিপি করবেন কাদেরকে দেখে? যাদের দলের মধ্যে এক এক নেতার এক এক আদর্শ, জগা খেচড়ি, পাঁচ মিশলি, যাদের কোনো নীতি নৈতিকতা নাই, এই দল করে তো আপনার কোনো লাভ নাই, ইহকালেও লাভ নাই, পরকালেও লাভ নাই। অর্থাৎ যারা দল করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে পরামর্শ দেবো ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত হন। বিশেষ করে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচাইতে শক্তিশালী যে প্ল্যাটফর্মটি, সেটা হচ্ছে জামাত শিবির। ছাত্র হলে আপনি শিবিরে যোগদান করেন, আর যদি আপনি মানে মুরব্বী হয়ে যান, ব্যবসা বাণিজ্য করেন, কাজকর্ম করেন, ছাত্রত্ব শেষ করেন, তাহলে জামাত ইসলামীতে যোগদান করে আপনি ইসলামের দিন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করেন। এতে ইহকালে লাভ আছে, পরকালে লাভ আছে, ঠিক আছে? তো আজকে আপনারা দেখেছেন যে এনসিপি তারা ইসির সামনে এখানে তারা ঘেরাও কর্মসূচি করেছিল। তাদের দাবি দেওয়া হচ্ছে এই ইসিকে পদত্যাগ করতে হবে, এটাকে সংস্কার করতে হবে, নতুন ইসি দিতে হবে। তারা দাবি করেছে এই ইসি নাকি আওয়ামী লীগের সময় তৈরি করা। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি, এনসিপি আজকে কেন এই ইসির সামনে আসলে তাদের এই কর্মসূচি দিয়েছে, কি কারণে? কারণ একটাই যে এনসিপি এখনও বাংলাদেশের নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে নির্বাচন কমিশনারের, সেই শর্ত এখনও পূরণ করতে পারে নাই। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কমিটি দেওয়ার কথা, সেই কমিটি তারা দিতে পারে নাই এবং নিবন্ধনও তারা এখনও পায় নাই। এবং বিএনপি আপনারা জানেন যে আগামী নির্বাচনের জন্য কিন্তু খুব তাড়াহুড়া করতেছে। 2 মাস মাত্র সময় দিয়েছে সরকারকে, মাত্র 2 মাস সময় দিয়েছে, আর এরপরে শুরু হবে আন্দোলন, ঠিক আছে? তো সেই জায়গাটাকে এনসিপি বুঝতে পারছে, আমরা যদি এখন ইসিকে চাপ না দিই তাহলে আমরা নিবন্ধনও পাবো না এবং আমাদের যে চাওয়া পাওয়া সেগুলো পূরণ হবে না। এই জন্য তারা মোটামুটি ইসি সংস্কারের নামে মূলত তারা নিবন্ধন পেতে চায়, যে তারা ইসি সংস্কার যদি দাবি করে, চাপ প্রয়োগ করে, তাহলে তারা হয়তো দেখা যাবে যে ইসির পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে হয়তো দ্রুত তাদেরকে নিবন্ধন দেওয়া হবে। এরকম একটা পরিকল্পনা নিয়েই কিন্তু আজকে তারা নির্বাচন কমিশনের সামনে গিয়েছিল এবং সেখানে তাদের নেতাকর্মীর উপস্থিত নাই বললেই চলে। এই কয়টা নেতাকর্মীদেরকে ওইখান থেকে পুলিশ লাঠিচার্জ করে সরাই দিতে কিন্তু এটা পুলিশের 2-5 মিনিটের বেশি সময় লাগবে না। তারপরেও পুলিশ কিছু বলে নাই। অনেকেই দেখলাম যে এনসিপির লোকজন আপনার ব্যারিকেড ভেঙে টেঙে ভিতরে ঢোকার চেষ্টা প্রচেষ্টা করেছে। অবশেষে কিন্তু লাস্টে আমরা শুনেছি যে তারা এই আন্দোলন স্থগিত করেছে এবং সবাই যার যার বাসায় চলে যাচ্ছে, ঠিক আছে। তো এটা একটা তাদের একটা খেলা, এটা একটা জাস্ট দাবি। আসলে মূলত তাদের প্রয়োজন হচ্ছে নিবন্ধন। নিবন্ধন পাওয়ার জন্যই তারা এই ধরনের আবার কি ইসি ভবন ঘোরার কর্মসূচি তারা পালন করতেছে। তো আমরা বলতে চাই প্রিয় দর্শক, এছাড়াও এই যে আজকে কেন লোক সংখ্যা এখানে কম এসেছে, তার কারণটা হচ্ছে দেশের জনগণ, মানুষ এই এনসিপিকে বয়কট করেছে। কারণ কি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন হয় তখন এই হাসানাত বলেন, সার্জিস বলেন, এরপর নাহিদ বলেন, যারা সমন্বয়ক ছিলেন, ছাত্র সমন্বয়ক, তারা কেউই কিন্তু সাপোর্ট করে নাই, কিন্তু ইসলামী ছাত্র শিবির তাদেরকে সাপোর্ট করেছে। এরপরে এনসিপির এই বিতর্কিত কর্মকাণ্ড, তারা মোটামুটিভাবে আপনারা দেখেছেন যখন আন্দোলন হয় হাসানাত আবদুল্লাহর ডাক সাড়া দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন হয়, সে আন্দোলন সফল হওয়ার পরে এই এনসিপির বিভিন্ন নেতারা পাটোয়ারি থেকে শুরু করে নাহিদ ইসলাম এনসিপির যে আহ্বায়ক আছে সে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ৭১ নিয়ে জামাতকে প্রশ্ন করেছে, আওয়ামী লীগ কায়দায় আবার জামাতকে প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা প্রচেষ্টা করেছে। সেই জায়গা থেকে জামাত শিবিরের কিন্তু সমর্থন এনসিপির উপর থেকে কিন্তু সরে গিয়েছে। তো জামাত শিবিরের সমর্থন যদি এনসিপির উপর থেকে সরে যায় তাহলে ওই দলের ভাগ্যে কি থাকতে পারে? এটাই থাকতে পারে যে ইসির বাসভবন ঘেরাও করেছে, ওইখানে তাদের কোনো নেতাকর্মী নাই, 2-5 জনকে নিয়ে তারা এই বাসভবন ঘেরাও করতে এসেছে, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের পরিবেশ পরিস্থিতি। তো জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে, জামাত শিবিরকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে এই বাংলাদেশের মাটিতে কেউ জনপ্রিয়তা এইভাবে অর্জন করতে পারে নাই, ঠিক আছে। তো এনসিপির আজকের এই পরিবেশ পরিস্থিতির কারণ হচ্ছে এনসিপি নিজেই দায়ী, কারণ এনসিপির কোনো চরিত্র নাই, তাদের কোনো আদর্শ নাই, তাদের দলের মধ্যে জগাখিচুড়ি, এক একজনের আদর্শ, এক একজন এক এক কায়দার। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে হান্নান মাসুদকে তাকে আপনার কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। সে কিছু আপনার ওই যে চাঁদাবাজি করে, তারপর দুর্নীতিবাজের সঙ্গে জড়িত, চরিত্র খারাপ, এই ধরনের কিছু সমন্বয়কদেরকে সারাতে থানায় গিয়েছে। সেই জন্য এনসিপির পক্ষ থেকে হাসান মাসুদকে শোকজও করা হতে পারে, কিন্তু তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। এছাড়া আর একজন আপনার কোন জায়গার জন্য আছে, আপনার একজন মেয়ে সমন্বয়ক, সে টিকটক করে বেড়ায়, শরীর দেখায় বেড়ায়, এরপরে আপনার মাদক সেবন করে, তার জন্য তাকে বহিষ্কার করেছে। এরকমের যদি আপনি খোঁজখবর নেন, এনসিপির মধ্যে যারা যুক্ত হচ্ছে তারা বেশিরভাগই তাদের চরিত্র সমস্যা আছে এবং আস্তে আস্তে আপনার সামনে টের পাবেন এগুলো, ঠিক আছে। তো এর জন্য এনসিপি থেকে মানুষের মানে মুভমেন্টটা সরে গিয়েছে, বিশেষ করে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণে এনসিপিতে জামাত শিবিরের সাপোর্ট থাকবে না, দেশের জনগণের কোনো সাপোর্ট থাকবে না, এনসিপি ধ্বংস হয়ে যাবে। অতএব এনসিপির মধ্যে যারা সব ছাত্র ভাইরা আপনারা যুক্ত হয়েছেন জুলাই আগস্টে যারা আছেন, আপনাদেরকে বলবো ভাই, এই দল বাদ দিয়ে পড়ালেখা করেন, পড়ালেখায় মনোযোগ দেন, কারণ পড়ালেখা করে ক্যারিয়ার করেন। এনসিপি করে কোনো ক্যারিয়ার হবে না, ঠিক আছে? একটা আসনও তারা জিততে পারবে না। সরকারি দল বলেন আর যে দলই বলেন, তাদের যে চরিত্র, তাদের যে আচার ব্যবহার, তারা যা শুরু করছে আওয়ামী লীগের স্টাইলে, এতে তাদের ফলাফল শূন্য। এবং এই এনসিপিতে যুক্ত হয়ে হাসানাত আবদুল্লাহ যে সম্মান অর্জন করেছিল, সার্জিসরা যে সম্মান অর্জন করেছিল, তারা সেটাও খোয়াবে, তাদের সেটাও চলে যাবে। অবশেষে তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এটা লিখে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।